আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এখন আছি ফোরকান ফুডের শোরুমে। এটা হচ্ছে যে ফোরকান ফুডের চট্টগ্রামে ইস্পাহানি রেলগেট সংলগ্ন তাবুক রেস্তোরাঁর অপোজিটে অবস্থিত ফোরকান ফুড। ফোরকান ফুড দীর্ঘ 5 বছর যাবৎ বিভিন্ন প্রকারের দেশীয় খাবার নিয়ে কাজ করছে। তার মধ্যে আমরা অন্যতম আমাদের প্রোডাক্ট হচ্ছে আমরা বিভিন্ন প্রকারের দেশীয় মধু নিয়ে কাজ করি। এটি হচ্ছে আমার বিজনেসের প্রথম প্রোডাক্ট খাদ্য জগতে। নিরাপদ খাদ্যের মধ্যে আমি প্রথমেই মধু নিয়ে কাজ করি। আমি মাঠ পর্যায় থেকে কাজ করি আলহামদুলিল্লাহ। এবং মধুর বিষয় বিক্রি করার আগে আমি বিষয়গুলো অবগত হয়েছি। মধু কত প্রকারের হয়, কোথায় থেকে হয়, কোন জায়গায় হয় এবং মধুর বৈশিষ্ট্যগুলো জেনেছি। স্বাদ এবং বৈশিষ্ট্যগুলো জানলে আপনিও বুঝতে পারবেন কোনটি অথেন্টিক মধু আর কোনটি মধু নয়। তো আপনাদের যাদের মধু প্রয়োজন, আপনারা আমাদের অনলাইনে ফোরকান ফুড এবং আমাদের একটি ওয়েবসাইট আছে forkanfood.com, আমাদের ইউটিউব চ্যানেল আছে ফোরকান 78। আপনারা যেই প্ল্যাটফর্মটা পছন্দ করেন সেই প্ল্যাটফর্মে আপনারা আমাদেরকে আপনার চাহিদা অনুযায়ী প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের অন্যতম প্রোডাক্ট মধুর পরে আরেকটি আছে সরিষার তেল। এ হচ্ছে যে সরিষার তেল। আমাদের সরিষার তেল 100% কাঠের ঘানিতে ভাঙ্গানো, দেশি মাগি ও সেতি সরিষার মিশ্রণে কাঠের ঘানিতে ভাঙ্গানো হয়। আমাদের আরও কিছু প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে খেজুরের গুড়, আখের গুড়, তালের গুড়। এই গুড়গুলাও আমরা অথেন্টিক সোর্স থেকে নিজেরা কালেকশন করে থাকি। খেজুরের রাব, ঝোলা গুড় এবং আমাদের আরেকটি হট আইটেম হচ্ছে যে গাওয়া ঘি। আপনি আমাদের থেকে গাওয়া ঘি নিয়ে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ খুবই ভালো মানের, উন্নত মানের। এটা হচ্ছে যে গরুর দুধের ক্রিমের গাওয়া ঘি। তো এবং আমাদের সিজনাল সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং বিভিন্ন প্রকারের গুড়, তো আছে, তার মধ্যে বিভিন্ন প্রকারের খেজুর, আপনার মেডজুল খেজুর, সুক্কারি খেজুর, ছড়া খেজুর, জাহিদি খেজুর, আজোয়া খেজুর, মরিয়ম খেজুর সহ সকল প্রকারের খেজুর আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আর দেরি কেন, তাহলে আজই ফোরকান ফুডে আপনার চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আরও খুশির খবর হচ্ছে আমাদের কাছে লাল চাল, লাল চিড়া, লাল আটা, লাল চিনি, ফাইবারযুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং আপনাদের এই খাদ্য জগতে যদি আরও কিছু খেতে মন চায়, আপনি আমাদেরকে রিকমেন্ড করতে পারেন যে এই প্রোডাক্টটা আপনার প্রয়োজন। হ্যাঁ, আমাদের কাছে কারকুমার প্রোডাক্টটা আপনার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারকুমার অর্গানিক হেলদি গার্ড, কারকুমার অ্যাপেল সিডার ভিনিগার, কারকুমার জয়েন্ট গার্ড, কারকুমার ইমিউন প্লাস সহ কারকুমা ব্র্যান্ডের সকল প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা এনশিওর করছি আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ খুবই ভালো মানের পণ্য এবং আমরা চেষ্টা করে আমরা ভালো প্রোডাক্ট কালেকশন করার জন্য। এই যে গজানো রসুন মধু, এটা হার্টের জন্য অনেক ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এরকম এই ধরনের আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং হোমমেড আচারও আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের পেজে নক করবেন, কথা আর দীর্ঘায়িত করব না। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা 100% প্রোডাক্ট রিটার্ন নিয়ে থাকি, প্রোডাক্টের রিটার্ন রিফান্ড, হ্যাঁ, আমাদের রিটার্ন পলিসি আছে। তো আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।